আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আজকের ব্লগ। তো গতকাল তো আমি ঢাকায় চলে আসছি, তারপর দিন সকালের ব্লগ ছিল এটা। তো সকালে তো নাস্তা রেডি হয়ে গিয়েছে। ইকরার দাদি নাস্তা বানিয়েছে, তো রুটি বানিয়েছে, ডিম পোচ করেছে, আর আগের দিনের তরকারি ছিল সেগুলোতে আমরা রুটি খেয়ে নিব। তারপরে এই যে বড়ইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমাদের গ্রামের থেকে নিয়ে আসা। তো এক ঝুড়ি ভর্তি বড়ই ছিল, আম্মুকে অনেকটা পরিমাণে দিয়ে আসছি। তারপরেও এখানে এক ঝুড়ি বড়ই ছিল। এখান থেকে ইকরার দাদু কিছুটা বড়ই নিয়ে গিয়েছে। আর সামনে তো রমজান, বড়ইগুলো শুধু শুধু নষ্ট হবে। এখান থেকে কিছুটা বড়ই বুয়াকে দিয়ে দিব, আর বাকিটা আমরা খাবো। আর ইকরার দেখেন ওর বাবা কি অবস্থা করে দিয়েছে, পুরো নাক মুখ কালি দিয়ে ভর্তি করে দিয়েছে। ওগুলো উঠাতেও আমার অনেক কষ্ট হয়েছে, তেল দিয়ে উঠাতে হয়েছে। তারপরে তো রমজানের বাজার আমাদের সব হয়ে গিয়েছে, যা যা লাগে আর কি সবই অল্প অল্প করে নিয়ে আসা হয়েছে। তারপরে এই খেজুরটা দেখাচ্ছিলাম, খেজুরের মাশাআল্লাহ এত দাম বেড়েছে। এই হাফ কেজি খেজুর ছিল এখানে 800 টাকা নিয়েছে। এগুলো মেবি মরিয়ম খেজুর ছিল, এই জন্য এত বেশি দাম। তারপরে আমি এখানে খেসুরির ডাল আর মসুরের ডাল মিক্সড করে ভিজিয়ে রাখলাম, এগুলো আমি সব বেটে নিব। তো রমজানের আর দুদিন আছে, এর মধ্যে আমাকে সব প্রস্তুতি নিতে হবে। আর ছোলা টোলা এগুলো সব সিদ্ধ করে নিব, যতটুকু পরিমাণে আর কি কয়েকদিন যাবে এই পরিমাণে আমি সিদ্ধ করে নিব। তো এদিকে ডাল ভিজিয়ে রাখলাম, তারপরে চলে আসলাম সেমাই রান্না করার জন্য। লাচ্চা সেমাই রান্না করব, এই জন্য এই যে দুধ পুরোপুরি গলেনি এই অবস্থাতেই বসিয়ে দিয়েছি। তারপরে নারকেল বের করে নিলাম, এরপরে এই যে প্যাকেট বের করে নিয়েছি। এই প্যাকেটের মধ্যে 2 প্যাকেট সেমাই থাকে, তো 2 প্যাকেটের মধ্যে একটা খুলে নিয়েছি। সেমাই রান্না শেষ করেছি, কোনো ভিডিও করি নাই, লাস্টেও দেখাই নাই কি অবস্থা, দেখাতে পারিনি। সেদিন একটু ব্যস্তই ছিলাম, কারণ আসার পর তো আমার ঘর আগে ক্লিন করতে হয়, তো সারাদিন খুব ব্যস্তই ছিলাম। তারপরে একটা ব্রয়লার মুরগি নিয়ে আসতে বলেছিলাম ইকরার দাদুকে। অনেক দিন যাবৎ ব্রয়লার মুরগি খাওয়া হয় না, তো একটা মুরগি নিয়ে আসছি। বুয়া একদম ছোট ছোট পিস পিস করে কেটে ফেলছে, রানের মধ্যেও কেটে ফেলছে, ভালোভাবে কাটতে পারেনি। তো এটা এখন ধুয়ে তারপর রান্না করব। তো ব্রয়লার মুরগি রান্না করেছিলাম, তার সাথে সিম ভাজি করেছিলাম। তারপরে এই যে ব্লেন্ড করে নিয়ে দুইটা বড় বাটিতে আমি ডাল পেস্ট নিয়ে নিয়েছি। তো দুপুরে রান্না শেষ হওয়ার সাথে সাথেই ইকরার দাদু আবার কোর্ট থেকে চলে আসছে। আজকে কোর্টে অনুষ্ঠান ছিল, যার কারণে ইকরার বাবা দাদু ওরা ওখানে খেয়েছে, তো ওখানে কাচ্চি খেয়েছে, তাই আমাদের জন্য কাচ্চি নিয়ে আসছে। এই কাচ্চি আমরা দুই বেলা খেয়েছি, 2 প্যাকেট বিরিয়ানি আমরা দুই বেলা খেয়েছি। মানে পুরো প্যাকেট তো আর খাওয়া যায় না, অনেক বেশি পরিমাণে থাকে। আর যা রান্না করেছিলাম সব কিছু ওরকমই রয়ে গিয়েছিল। এগুলো দিয়ে আমাদের দুপুরেও হয়েছে, আবার রাতেও আমরা খেয়েছি। তো মামুন বিরিয়ানি থেকে নিয়ে আসছিল। মামুনের খাবার আবার আমার বেশি একটা পছন্দ না। তার পাশে কাচ্চি ভিলা ছিল, কাচ্চি ভিলার কাচ্চিটা মোটামুটি ভালোই, কিন্তু এই মামুনের বিরিয়ানি মানে আমার কাছে খুব একটা ভালো লাগে না। যাই হোক, নিয়ে আসছে। মাংসর কোয়ালিটিও ছিল মোটামুটি, টেস্টও ছিল মোটামুটি। যাই হোক, দুপুরে খাওয়া শেষ করলাম। তারপর সন্ধ্যার দিকে এখানে কফি বানাবো। কফি তো আমি অত খাই না, মাঝে সাঝে কখনো কখনো, মাসে হয়তো একবার বা দুইবার আমি খাই। এই যে কফি বিটারটা নতুন কিনেছে, তো কফি বিটারতে আমি কখনো কফি বানাই নাই, শুধু ভিডিওতেই দেখেছি। তো আজকে চিন্তা করলাম ক্যাপাচিনো বানাই, তার জন্য এখানে প্রথমে কফি আর চিনি, সামান্য পানি দিয়েছি। দেওয়ার পরে এই যে বিটারটা আমি দিয়ে ভালোভাবে বিট করছিলাম। তো আমি চালানোর সিস্টেমটাও জানি না, ওই যে ওখানে চাপ দিয়ে আমি ধরে রাখছিলাম আর ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু ওখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে না, তাহলেই সুন্দর বিট হবে। এটা ব্যাটারি দিয়ে চলে। তো সুন্দর ফোম হচ্ছিল, 1 মিনিটের মধ্যেই অনেকটা পরিমাণে ফোম হয়েছে। আমি যদি 2 মিনিট বিট করতাম তাহলে অনেক বেশি ফোম হতো, তাই 1 মিনিটের বিট করেছি। আর পাশে দুধ জাল করে নিচ্ছি, গুঁড়া দুধ পানিতে দিয়ে তারপরে ফুটিয়ে নিচ্ছি। বিট করা হয়ে গেলে তারপরে ওই দুধটা আমি এখানে ঢেলে দিব। একদম দোকানের মতো ক্যাপাচিনো হয়েছিল, অনেক মজা হয়েছিল। কিন্তু আমি মানে ভিডিও করার আগেই ওর মধ্যে দুধ ঢালার পরে আবার নেড়ে দিয়েছিলাম, যার কারণে ফোমটা আপনাদের দেখাতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফোম হচ্ছে। এটা কিন্তু 1 মিনিট যাবত করেছি, কিন্তু 2 মিনিট যদি করতাম তাহলে আরও বেশি পরিমাণে ফোম হতো। খেতেও অনেক মজা হয়েছিল কফিটা, তো এটা নিয়ে ভালোই হয়েছে। তো এই ছিল আজকের আমার ব্লগ। আল্লাহ হাফেজ।